আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ৩রা অক্টোবর ২০২৪ সাল, রোজ বৃহস্পতিবার। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটি। আর গত 2-3 দিনের তুলনায় টাকা রেট অনেকটাই বেড়েছে। হঠাৎ করে কমে গেছিল, কমার পরে আবার গতকাল থেকে টাকা রেট কিছুটা বেড়েছে। আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ আজকে বিক্রি হচ্ছে 348 রিঙ্গিত। গতকাল দাম কমে 346 রিঙ্গিত হয়েছিল, আবারও পরবর্তীতে 2 রিঙ্গিত বেড়ে আজকে 348 রিঙ্গিতে বিক্রি হচ্ছে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে সর্বোচ্চ ও 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। এনবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 8 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 32 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 3 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 3 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 32 পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 32 পয়সা। রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 14 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 32 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 32 পয়সা। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 3 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 32 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 72 পয়সা। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 14 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 29 টাকা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 72 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ দিচ্ছে 30 টাকা 32 পয়সা, সরি 30 টাকা 8 পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 3 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 90 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে দিচ্ছে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 54 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 3 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 29 টাকা 28 টাকা 74 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 46 পয়সা। আকবর মানি এক্সচেঞ্জার এক্সচেঞ্জ হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 8 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 32 পয়সা। SMJ money exchange house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 14 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 29 টাকা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 72 পয়সা। মার্চেন্ট্রেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 8 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 32 পয়সা। বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 32 পয়সা। InstaPay ই ওয়ালেট তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 82 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 32 পয়সা। আর বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ দিচ্ছে 29 টাকা 32 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদেও মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এই মানি এক্সচেঞ্জ হাউসগুলো থেকে আপনি টাকা পাঠাতে পারবেন এবং সকল মানি এক্সচেঞ্জ হাউসে সর্বোচ্চ 5 পয়সা থেকে 10 পয়সা রেট কম বেশি হতে পারে। আর এখন যেহেতু প্রবাসী ভাই বোনদের, বিশেষ করে মালয়েশিয়াতে বেশিরভাগ প্রবাসী ভাই বোনদের 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে বেতন হয়ে যায়। আর এখন অবশ্যই টাকা পাঠানোর হিড়িক থাকবে বা চাপ থাকবে, সেই কারণে বলবো অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন। টাকার রেট যে কোনো মুহূর্তে কম বেশি হয়ে থাকে। আর কোথায় কুয়ালালামপুর, কোথায় বাংলা মার্কেট থেকে যদি আপনারা টাকা পাঠান, সেখানে কিন্তু আশেপাশে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এই পাশে মার্চেন্ট্রেড মানি হাউস, এই পাশে রিয়া Money transfer, এই পাশে সিবিএল Money transfer, এক পাশে আকবর মানি এক্সচেঞ্জ হাউস, অপর পাশে Max Money Transfer, Agrani remittance house, NBL money transfer, অপর কোতরায়া কমপ্লেক্সে আছে ওয়েস্টার্ন ইউনিয়ন, সেখানে আছে place money exchange house, SM money exchange house. সবগুলো কিন্তু কোতরায়া বাংলা মার্কেট এবং কোতরায়া কমপ্লেক্সের আশেপাশে। এবং এই সাইডে আপনার ব্যাংক হংকংয়ের পাশে কিন্তু প্লেসড মানি এক্সচেঞ্জ হাউস আছে। তো অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, আর যেখানে বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠাবেন। এবং চার্জের বিষয় একটি বিষয় আছে, কিছু কিছু মানি এক্সচেঞ্জ হাউসে কিন্তু 500 রিঙ্গিত পর্যন্ত পাঠালেও 5 রিঙ্গিত চার্জ কাটে এবং অন্যান্য মানি এক্সচেঞ্জ হাউসে কিন্তু 10 রিঙ্গিত চার্জ নেয়। সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনি এই বিষয়টা জেনে নেবেন। আর মালয়েশিয়াতে আপনি যদি এমআরপি পাসপোর্ট রিনিউ করতে চান তাহলে অবশ্যই দ্রুত যোগাযোগ করুন। আপনার এমআরপি পাসপোর্টের মেয়াদ যদি 18 মাসের কম থাকে বা 24 মাসও থাকে তাহলে আপনি রিনিউ করে নেন, কারণ আগামী ডিসেম্বর মাসে কিন্তু যত সম্ভব এমআরপি পাসপোর্ট বন্ধ হয়ে যেতে পারে। আর বন্ধ হয়ে গেলে কিন্তু তখন আপনাকে ই পাসপোর্ট করতে হবে। আর ই পাসপোর্ট করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে ঝামেলায় পোহাতে হবে যদি আপনার কাগজপাতি ঠিক না থাকে। আর এমআরপি পাসপোর্ট বর্তমানে আপনি দ্রুত সময় করতে পারবেন, পাসপোর্টের ফটোকপি দিয়ে এবং ভিসার কপি দিয়ে এমআরপি পাসপোর্ট জমা দিতে পারবেন। আর যদি আপনি এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করতে চান তাহলে আপনার যে কাগজপত্র প্রয়োজন হবে সেটি হচ্ছে 1 নম্বরে আপনার এমআরপি পাসপোর্টের ফটোকপি লাগবে এবং এমআরপি পাসপোর্টের সাথে আপনার ভোটার আইডি কার্ডের হুবহু নাম, ঠিকানা, বাবার নাম, বয়স সব কিছু মিল থাকতে হবে। আর যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে অবশ্যই ডিজিটাল জন্ম নিবন্ধন থাকতে হবে এবং এমআরপি পাসপোর্টের সাথে আপনার ডিজিটাল জন্ম নিবন্ধনের নাম, বয়স, পিতার নাম, বাবার নাম, অর্থাৎ সব কিছু হুবহু পাসপোর্ট অনুযায়ী থাকতে হবে। তাহলে আপনি এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করতে পারবেন। আর এটা যদি এখনও আপনার করা না থাকে তাহলে আপনি অবশ্যই আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সচিবের সাথে যোগাযোগ করে পাসপোর্টের ফটোকপি দিয়ে হুবহু একটি ডিজিটাল জন্ম নিবন্ধন বানিয়ে নিতে পারেন। পরবর্তীতে আপনি ই পাসপোর্ট করার সময় আপনার জন্য সুবিধা হবে। এই বিষয়ে যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনি চলে আসুন ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিসে, এখান থেকে আপনি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবারও তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।